আগামী ডাকসু নির্বাচনে সব প্যানেল থেকে ঘোষণা করা হয়েছে ভিপিজিএস প্রার্থীদের নাম। সব প্যানেল থেকেই বৈষম্য বিরোধী আন্দোলনে সম্মুখ সারিতে থাকা নেতৃত্বদের নমিনেশন দেয়া হয়েছে। তবে এরই মাঝে সবার নজরে এসেছে একটি বিষয়, ডাকসু হেভিওয়েট প্রার্থীদের মোটামুটি সবাই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী। ছাত্রদলের নমিনেশন পাওয়া আবিদুল ইসলাম খান পড়াশোনা করেছেন ঢাকার তামিরুল মিল্লাত মাদ্রাসায়। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক এবং বাগছাসের মনোনীত ভিপি প্রার্থী আব্দুল কাদের পড়াশোনা করেছেন ঢাকার একটি সুপ্রসিদ্ধ মাদ্রাসায়। শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি সাদিক কায়েমও পড়াশোনা করেছেন খাগড়াছড়ি বায়তুশ শরফ জব্বারিয়া মাদ্রাসা এবং চট্টগ্রাম বায়তুশ শরফ মাদ্রাসা থেকে। তাছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বিপ্লবী ছাত্র পরিষদের ভিপি প্রার্থীও মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছেন। মানে বলাই যাচ্ছে, ডাকসু নির্বাচনে উমামা ফাতেমা বাদে হেভিওয়েট প্রার্থীদের মোটামুটি সবাই মাদ্রাসার শিক্ষার্থী। মানে নিশ্চিতভাবে বলাই যাচ্ছে, আগামী নির্বাচনে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীর মধ্য থেকেই ভিপি পেতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। অথচ একটা সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থীদের ঠিকমতো ভর্তি নেওয়া হতো না। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছাত্রদের ক্যাম্পাসে মুভমেন্টও সীমিত করে রাখত বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক দলগুলো। যাই হোক, ডাকসু নির্বাচন ঘিরে ইসলামপন্থীদের উত্থান দেখেই বোঝা যাচ্ছে দেশের রাজনীতি থেকে প্রশাসন সব ক্ষেত্রেই মাদ্রাসা ছাত্রদের বিচরণ নিশ্চিত হয়েছে। গতানুগতিক সাধারণ লাইনের ছাত্রদের সাথে প্রতিযোগিতায় মাদ্রাসার ছাত্ররা নিজেদের মোটামুটি এগিয়েই রাখছেন। এখন দেখার বিষয়, ঠিক কোন মাদ্রাসা ছাত্রের গলায় উঠবে ডাকসুর ভিপির পদের মালা। যদিও বিশ্লেষকদের মতে ছাত্রদলের আবিদুল এবং শিবিরের সাদিক কায়েমের মধ্যেই আসল লড়াইটা হবে। তবে তারা এটাও দাবি করছেন, শেষ হাসিটা হাসবেন সাদিক কায়েমই।